নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আপনারা সকলেই অবগত আছেন যে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পর নতুন নোটিফিকেশান প্রকাশ পায় এবং সেই নতুন নোটিফিকেশান অনুযায়ী মুখ্যমন্ত্রী ঘোষণা করেন যে নতুন করে পরীক্ষা হবে এবং এই পরীক্ষাকে কেন্দ্র করে বা এই নোটিফিকেশানকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে, সুপ্রিম কোর্টে অনেকগুলি মামলা হয়েছে যদিও, তারপরেও সুমন বিশ্বাসরা পরিষ্কার বলতে চাই, দশ বছর পর কোনো পরীক্ষা টরীক্ষা মানছি না, মানব না। সোজা হিসাব, পরীক্ষা ছাড়া যোগ্যদের চাকরি বাঁচাতে হবে, সোজা বাংলা কথা। মুখ্যমন্ত্রী নতুন নোটিফিকেশান এবং পরীক্ষাকে নিয়ে তিনি তার বক্তব্য কী রেখেছেন এবং সুমন বিশ্বাসরা আজকে যে নবান্ন অভিযানের ডাক দিয়েছে, তারা বগলে করে যোগ্য অযোগ্যের লিস্ট নিয়ে নবান্নে আসতে বলছেন এবং কেন তারা নবান্ন অভিযান করেছেন তার পুঙ্খানুপুঙ্খ বক্তব্য রেখেছেন সরাসরি সুমনবাবু কি বলছেন শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন। এবং মুখ্যমন্ত্রী তিনি প্রকাশ্যে পরীক্ষাকে কেন্দ্র করে তিনি কি বলছেন সেটা ভালো করে শোনার চেষ্টা করুন। তিনি পরিষ্কার বলছেন, সুপ্রিম কোর্টের অর্ডার আমরা মানতে বাধ্য, তাই সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী আমরা পরীক্ষা নিচ্ছি এবং এছাড়া কোনো উপায়ই নেই আমাদের কাছে। তাই সুপ্রিম কোর্টের অর্ডারকে আমরা লঙ্ঘন করতে পারি না, তাই বাধ্য হয়ে আমাদের পরীক্ষা নিতে হচ্ছে। রিভিউ যদি মান্যতা পাই তাহলে অবশ্যই করে আপনারা বা আপনাদের চাকরি বাঁচবে।
আমরা যারাই সরকার চালাই বা যেখানেই থাকি না কেন,
শুনুন শেষ পর্যন্ত কি বলছে।
আমাদের প্রত্যেককেই একটা আইন মেনে চলতে হয়, সংবিধান মেনে চলতে হয়। এবং আইন মেনে চলার ক্ষেত্রে আমরা যদি আইনের জুরিসডিকশনের বাইরে গিয়ে নিজেদের মতো করি, তাহলে কিন্তু এটা অন্যভাবে কোর্ট নিতে পারে। এবং যেহেতু আমরা রিভিউ পিটিশন অলরেডি করেছি, কিন্তু সুপ্রিম কোর্টে এখন গরমের ছুটি চলছে, গরমের ছুটির সময় আমরা চেষ্টা করেছি এটাকে রেজ করবার, কিন্তু যেহেতু গরমের ছুটি পড়ে গেছে, আমরা সঠিক সময়ে রিভিউ পিটিশন রাজ্য সরকারের পক্ষ থেকে আমরা আবেদন করেছি। সেই আবেদনে পরিষ্কারভাবে আমরা কিন্তু কারো চাকরি যাওয়ার কথা বলিনি, আমরা পরিষ্কার বলেছি যে যারা চাকরি করে তাদের সুযোগ দেওয়া হোক এবং তাদের যেন লিস্টটা বাতিল না করা হয়। কিন্তু সুপ্রিম কোর্ট আপনারা জানেন যে অলরেডি একটা এই রিভিউ করবার আগে, রিভিউটা আলোচনা করার সুযোগ আসেনি এখনো, যেহেতু গরমের ছুটি পড়ে গেছে, গরমের ছুটি পড়ার পরে এটা আলোচনা হবে। কিন্তু আমরা যদি ততদিন অপেক্ষা করি তাহলে আগের যে অর্ডারটা দিয়ে গেছেন প্রধান বিচারপতি, সেই অর্ডারটা কোনো কারণে যদি আমরা ক্যারি না করি, মানে বহন না করি, তাহলে যদি কখনো বলে দেয় যে তোমাদের তো অর্ডার দিয়েছিলাম, তোমরা সেটা মানোনি, সুতরাং সবটাই বাতিল, এটা আমরা চাই না। যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী আমরা আমাদের সবটাই রেডি করে রাখবো। যদি রিভিউয়ে বলে আপনাদের পরীক্ষা দিতে হবে না, আপনাদেরটা অ্যাকসেপ্টেড করা হলো, লিস্ট বাতিল করা হলো না, তাহলে আমরা নিশ্চয়ই সুপ্রিম কোর্টের কথা শুনবো, তখন এটা আসবে না। কিন্তু আমরা একটা হাতে টাইম নিয়ে করেছি এই কারণে যে যাতে রিভিউ পিটিশনও চলবে আর আমাদের প্রসেসটাও একত্রিশে মের মধ্যে করতে বলেছে, নোটিফিকেশন করতে বলা হয়েছে। কিন্তু সুপ্রিম কোর্ট খুলবে সম্ভবত জুন মাসের সেকেন্ড বা থার্ড উইকে, আমি এক্স্যাক্টলি ডেটটা জানি না। কিন্তু আমাদের টাইমটা বেঁধে দেওয়া হয়েছে যেটা আগের জাজমেন্ট রিভিউ করবার আগে, সেটা কিন্তু থার্টিয়েথ, এটা হচ্ছে থার্টি ফার্স্ট মে দু হাজার পঁচিশ is to be filed. ওনারা পরিষ্কার বলেছেন, since the panel has been cancelled and the affidavit of compliance of issue of advertisement by thirty-first May two thousand twenty-five is to be filed, we may do the following timeline for that.
নমস্কার, আমি আপনাদের হতভাগ্য চাকরিহারা যোগ্য শিক্ষক সুমনবাবু, Suman Biswas. কোনো অবস্থাতেই পরীক্ষা টরীক্ষা আমরা বুঝি না।
কে কোথায় কার সাথে পরীক্ষার কথা বলছে, গ্রেস মার্ক দেওয়ার কথা বলছে, সেটিংয়ের কথা বলছে, আমি জানি না, আমার জানা নেই, আমার কারো বিরুদ্ধে কিছু বলার নেই। দশ বছর পর পরীক্ষা টরীক্ষা বুঝি না। আপনার কাছে বাইশ লক্ষ ওএমআর আছে, সেই ওএমআর এর ভিত্তিতে অযোগ্যরা চিহ্নিত হতে পারলে যোগ্যরা কেন হবে না? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। সুতরাং যোগ্যদের তালিকা দিতে হবে, যোগ্য শিক্ষাকর্মীদের তালিকা দিতে হবে। তারপরে সেই তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে সকল যোগ্যদের চাকরি বাঁচান প্রথমে বগলে করে আগে যোগ্যদের তালিকা নিয়ে কালকে নবান্নে আসুন। ওই রেহাই নাই, ওই পরীক্ষা টরীক্ষা, গ্রেস মার্ক, সেটিং, ভাইবার নম্বর আগে না পরে, ওই সব কিচ্ছু বুঝি না। এটা হচ্ছে আমাদের বক্তব্য, বুঝেছেন? আর তারপরে রইল সুপ্রিম কোর্টের গত তেসরা মে দু হাজার পঁচিশের রায়। সেই রায়ে কি আছে? কনক্লুশন পার্টে উনপঞ্চাশ নম্বর প্যারায় those who disable তাদেরকে এজ রিল্যাক্সেশন আর ফ্রেশ আর ফ্রেশ সিলেকশন করে তার এজ রিল্যাক্সেশন এবং কনসেশন দিয়ে তাদেরকে ফ্রেশ সিলেকশন করা হোক। আর যারা not specifically found to be tainted, শিক্ষাকর্মী সহ শিক্ষক শিক্ষিকা, তাদের এজ রিল্যাক্সেশন দিয়ে ফ্রেশ সিলেকশন করতে বলেছেন। তার এ ফ্রেশ সিলেকশনের সংজ্ঞা কি? আপনি তো নেতাজি ইন্ডোরে বলেছিলেন আমি ক্লারিফিকেশন চাইবো, সেই সব না বলে ধান্দাবাজি, ধাপ্পাবাজি, মিথ্যাচারী করে এম এ ফাইল করে যা লিখিয়ে নিয়ে এসেছেন সেটাও মানেননি। একটা মিথ্যে ফলস একটা পরীক্ষার নোটিশ গেজেট বার করে দিয়ে তার আবার টাইম ফ্রেম বেঁধে দিয়েছেন, এটা সম্পূর্ণ বেআইনি। যে মামলা আমার নামে হয়েছে সেই মামলা আপনাদের, বাইশ লক্ষ এমআর পাওয়ার যে মামলা হয়েছে সেই মামলা আপনাদের। আপনারা সকলে দিল্লি যান, দিল্লি গিয়ে আসুন একসাথে, সেই মামলায় কিভাবে আমরা জয়যুক্ত হতে পারি সেই নিয়ে আপনারা দৃষ্টিভঙ্গি নিন, আপনারা এগিয়ে আসুন। দশজন চলুন, কুড়ি জন চলুন, দিল্লি যাই আমরা। কোনো বাদ বিচার নেই সুমন বিশ্বাসদের, পঙ্কজ রায়, প্রতাপ রানা সাহাদের। ঘটনা হচ্ছে সবসময় সর্বযুগে কিছু তাবেদার ছিল, এই যুগেও কিছু থাকবে, শিক্ষকদের মধ্যেও কিছু থাকবে, শিক্ষাকর্মীদের মধ্যেও কিছু থাকবে, সেটা ধরেই নিয়ে আপনাদের পথ চলতে হবে।
আমরা আগামীকাল আগামীকাল বলা ঠিক না, চোদ্দ তারিখ হয়ে গেছে, ঐতিহাসিক চোদ্দই জুলাই, সেই বাস্তিল দুর্গ পতনের দিন আমরা নবান্নের চোদ্দ তলার দম্ভ, দুর্নীতির দম্ভ পতন করব অঙ্গীকারবদ্ধ হয়েছি। এ রাজ্যের যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, যোগ্য waiting, not call for verification এবং অনশনকারীরা সবাই। কেন কেন আমরা নবান্নে যাচ্ছি? কারণ যত সমস্যাই নবান্নের চোদ্দ তলায় সম্মুখ সমরের লড়াই। আপনাদের বলবো, কোনো অবস্থাতেই কোনো ভাওতাবাজদের ওই পরীক্ষা টরীক্ষা, পরীক্ষা নিয়ে কোনো সেন্টেন্সই হবে না, কোনো কথা হবে না পরীক্ষা নিয়ে। আপনারা যৌথভাবেই সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাল মানে আজকের আসুন, মানে চোদ্দই জুলাই হাওড়া ট্যাক্সি স্ট্যান্ডে আমরা যে বড় ফ্লেক্স বানিয়েছি, সেই ফ্লেক্স হচ্ছে সকল চাকরিহারাদের ফ্লেক্স। সেই ফ্লেক্সে আপনারা শান্তিপূর্ণভাবে হাঁটবেন। দেখুন, পুলিশি প্ররোচনায় পা দিলে আন্দোলন ভেস্তে যাবে। আমরা যাব হাওড়া স্টেশনের ট্যাক্সি স্ট্যান্ডে, জড়ো হব হলুদ ট্যাক্সি স্ট্যান্ড, সেখান থেকে বাইশ নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা ধীরে ধীরে ব্রিজের উপর দিয়ে সোজা হাওড়া ময়দান। আমরা কোনো ফরসর রোডে যাব না, হাওড়া ময়দান আমরা নির্বিঘ্নে নির্বাধায় আমরা যাব। নিশ্চয়ই তারপরে কিছু কথা হয়েছে। আমরা বলছি পুলিশ প্রশাসন তারা যে কথা বলেছেন, তারা যে বক্তব্য রেখেছেন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যদি যোগ্যদের তালিকা নিয়ে আগামীকাল আমাদের সাথে বসার কথা, ময়দান হাওড়া ময়দান যাওয়ার আগেই পুলিশ প্রশাসনকে প্রেস কনফারেন্স কনফিডেন্স নিয়ে যদি জানিয়ে দেন, আমরা ব্যারিকেড ভাঙার কোনো প্রশ্নই আসে না। অন্যথায় আমরা যা যা বলেছি সেই বলে সময় নষ্ট করছি না, প্রত্যেকটা কাজই করব। নবান্নে কোন গলি থেকে, কোন রাস্তা থেকে, কখন, কিভাবে, কত সংখ্যায় লোক পাঠিয়ে ওই নবান্নের টেরিটরিতে প্রবেশ করতে হয়, কালকেই অভিজ্ঞতার মধ্য দিয়ে আপনারা জানতে পারবেন। আমরা বলতে চাই, আমাদের এখানে কম্পিটিশনের বিষয় নয় কে পারমিশন করিয়েছে কে করায়নি। যারা পুলিশ প্রশাসনের সাথে বৈঠক করেছিল, প্রকৃত অর্থে এই নবান্ন অভিযানে কারোরই কোনো পারমিশন নেই। আমরা আপনাদের, আমি Suman Biswas চাকরিহারা, আমার নামে গত উনতিরিশে জুন সরকারিভাবে চোদ্দ দিন আগে এই নবান্ন চলো কর্মসূচির অনুমতি রয়েছে কেবলমাত্র। আরও অনেকে চিঠি দিতে পারে, সেই নিয়ে আমার বলার কিছু নাই, সেই চিঠি দিয়েছে গত পরশু দিন। সুতরাং আপনারা জানেন, রাজ্যের প্রধান প্রশাসনিক ভবন, সেখানে যখন আপনারা আন্দোলন করবেন বললেই হয় না। লক্ষ লক্ষ মানুষ যদি জড়ো হয় তাহলে কোনো পারমিশন লাগে না, কিন্তু পুলিশ প্রশাসনকে চিঠি দেওয়ার মানে পুলিশ প্রশাসনের গাইডলাইন মেনে চলার অঙ্গীকারবদ্ধ করছেন যে আমরা এটা করতে যাচ্ছি, আততায়ীরা যাতে আমাদের মেরে না ফেলে, আপনারা সুরক্ষা দিন। এই বিষয়গুলো আছে গণতান্ত্রিকভাবে। সুতরাং কম্পিটিশন নাই। একমাত্র আপনাদের চাকরিহারা শিক্ষক Suman Biswas, যার চিঠি সমস্ত গ্রুপগুলোতে আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি, তার নামেই সেই Suman Biswas আপনাদের প্রতিনিধি, আপনাদের ভাই, আপনাদের চাকরিহারা। সেই Suman Biswas আপনি, সেই Suman Biswas আপনারা, তার নামে এই যে সুষ্ঠুভাবে নির্বিঘ্নে কোনো রকম ক্যাজুয়ালিটি ছাড়াই আপনারা পৌঁছে যাবেন, যতটুকু বললাম তার নামেই এটুকু করা আছে। কম্পিটিশন নয়, কোনো পরীক্ষা নয়, কোনো অজুহাত নয়, কারো কোনো কোনো তাবেদারের কাছে, কোনো শক্তির কাছে মাথা নত নয়। আপনাদের বলছি, মাথা কেটে দিতে রাজি আছি, কিন্তু মাথা নত নয়। সুতরাং সুনির্দিষ্ট দাবির ভিত্তিতে বাইশ লক্ষ ওএমআর প্রকাশ, ওএমআর এর ভিত্তিতে যোগ্যদের তালিকা নিয়ে সুপ্রিম কোর্টের রায়টা রিভিউ করুন আগে আপনি। পরীক্ষার টরীক্ষার কথা পরে ভাবা যাবে, পরে ভাবা যাবে, আপনার রেহাই নেই। রায় রিভিউ করে যোগ্যদের চাকরি না বাঁচালে আপনার রেহাই নেই, আপনার গদি বাঁচবে না। পরিষ্কার কথা পরিষ্কারভাবে বলতে পছন্দ করি। আর আমরা কোনো পুলিশ প্রশাসন কারোর সাথে মারধর করার জন্য যাচ্ছি না, ভালো করে বুঝবেন। পুলিশি প্ররোচনায়, অন্য কোনো প্ররোচনায় যখনই আপনারা পা দেবেন, আন্দোলন ক্ষতিগ্রস্ত হবে, আন্দোলন অচিরেই ধ্বংস করে দেবে। আমরা সুনির্দিষ্টভাবে এগোবো, আমরা শান্তিপূর্ণভাবে একটা জায়গায় গিয়েই বসে পড়ব। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সাথে আলোচনায় না বসলে আমরা সেই আন্দোলন ওখানেই অনির্দিষ্টকালের জন্য চালাবো। পরিষ্কারভাবে বুঝতে হবে, যারা পুলিশি প্ররোচনায় পা দেবে তার ফল যে কতটা খারাপ হবে, এটা নবান্ন অভিযান, এটা একটা চালাকি নয়, এটা কোথাও গিয়ে দুপা হেঁটে দিয়ে আসলাম তা নয়। রাজ্যের প্রধান প্রশাসনিক ভবন, তার কিছু সুনির্দিষ্ট গাইডলাইন থাকে। ভয়ের বিষয় নাই, সুমন বিশ্বাসরা ভয় পায় না, কিন্তু লক্ষ্যভেদ করতে গেলে লক্ষ্যভেদ করতে গেলে আপনাদের সুনির্দিষ্টভাবে মাথা ঠান্ডা করে বুদ্ধি করে করে আপনাদের এগোতে হবে। আর পুলিশ প্রশাসন যা বলেছেন সেটা আমরা নিশ্চয়ই মানব। যদি আমাদের যে বক্তব্য ওয়ান পয়েন্ট যোগ্যদের তালিকা নিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী চাকরিহারা প্রতিনিধি পঙ্কজ রায়, প্রতাপ রানা সাহা, কৃষ্ণগোপাল সহ মৃন্ময় সহ আমাদের অমিত রঞ্জন ভূঁইয়া সহ এরকম যারা প্রকৃত আন্দোলনকারী, রাজ্য সরকারের চোর দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকারের বিরুদ্ধে যারা প্রকৃত অর্থে লড়াই করে সুমিতাভ সরকার, তাদেরকে নিয়েই আমরা আগামীকাল প্রতিনিধি দল, শিক্ষাকর্মী সহ আরও যারা আছেন সাধারণ, তাদেরকে নিয়ে সকল চাকরিহারা পিটিশনার, তাদের মধ্য থেকে কৈলাস বাউরি থেকে মলয় মলয়দা, শরীফুল ভাই থেকে ফণিদা, রঞ্জনদা সহ আমাদের সব অংশের চাকরিহারাদের সেই নয়নের মণি, তাদের প্রতিনিধিদের নিয়ে আমরা আগামীকাল নিশ্চয়ই মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে বসবো। আপনাদের পরিশেষে বলে দিই, আমরা দীর্ঘ যে লড়াই, সেই লড়াইয়ে কোনো দিন কোনো অবস্থায় কোনো শক্তির কাছে, কোনো তাবেদারের কাছে আমরা মাথা নত করিনি। অর্থের অভাব থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, কিন্তু কখনোই কোনো শক্তির কাছে আমরা মাথা নত করিনি, আগামী দিনেও করব না। একটাই আওয়াজ তুলুন, কোনো পরীক্ষা টরীক্ষা বুঝি না, যোগ্য তালিকা দিয়ে রায় রিভিউ করুন। ওই কিউরেটিভ পিউরেটিভ কিচ্ছু বুঝি না, যোগ্য চাকরি বাঁচান, নইলে ভেঙে চুরে দলে পিষে একাকার করে দেব। আসুন আগামীকাল সুনির্দিষ্টভাবে কাঁধে কাঁধ মিলে, যেমন বন্যা হলে পিঁপড়েরা এক হয়ে দলা পাকিয়ে যায়, অমনি করে এক হয়ে আসুন। সবাইকে বলছি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, হাওড়া, হুগলি, বর্ধমান, কলকাতা, দুই দুই চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, শিলিগুড়ি, কুচবিহার, সমস্ত অংশের মানুষ, বাঁকুড়া, বীরভূম, সবাই কাজে কাঁধ মিলিয়ে সবাই আসুন। পুরুলিয়া, ঝাড়গ্রাম, সবাই আসুন, সবাই জিতবেন, সবাই জিতবেন। এটাই সময়, সুযোগ্য নেতৃত্বে এগিয়ে আসার সময়। ধন্যবাদ, সালাম, জয় জহর, জয় গরাম। সকলে ভালো থাকুন। আগামীকাল, মানে আগামীকাল বলতে আজ চোদ্দোই জুলাই, চোদ্দোই জুলাই, চোদ্দোই জুলাই ঐতিহাসিক বাস্তিল দুর্গ পতনের দিন, নবান্নের চোদ্দ তলা চূর্ণ বিচূর্ণ করে দেওয়া, আন্দোলনের মাধ্যমে দুর্নীতিকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়ার দিন, দুর্নীতির গলায় পা চালিয়ে দেওয়ার দিন। ধন্যবাদ। কাউকে খুশি করানো নেই, কাউকে অখুশি করানো নেই, কোনো বল এবং কেবলমাত্র অনেক কষ্টের পাওয়া যোগ্য চাকরি বাঁচাতেই হবে।